ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ক্রস করা মানেই হলো একটা আসলে স্ট্রেসের ব্যাপার, নার্ভাসনেস এর ব্যাপার থেকেই যায় সবার জন্যই। আর সেই সময়টা তো জীবনে ওইটা সম্ভবত ২য় বা ৩য় বার ভ্রমণ করছিলাম। ২০০১ সালের মে কিংবা জুন মাসে আ আ ইসে হয়ে দুবাই হয়ে ইংল্যান্ডে যাচ্ছিলাম ১ মাসের একটা কোর্স করতে ইংলিশ ল্যাঙ্গুয়েজের অ্যাডভান্স লেভেলে এবং স্কলারশিপ নিয়ে। তো সেই সময়ে দুবাই থেকে যখন হিথ্রোগামী প্লেনটায় উঠলাম, ওঠার সময় ওই এয়ারপোর্টে আমার ক্যারি অন লাগেজটার হ্যান্ডেলটা ভেঙে যায়। এবং ওইটা নিয়ে আমি যখন বোর্ডিং ব্রিজ পার হয়ে উঠছিলাম, তখন ওদের স্টাফ, এয়ারলাইনের স্টাফ এটা লক্ষ্য করে আমাকে বলে যে, "তোমার এটা আমরা চেক ইন এ দিয়ে দেই। এটা তো ঝামেলা হবে তোমার জন্য, দিয়ে দিচ্ছি। তোমাকে এই ব্রোকেন পার্টটা হ্যান্ডেলটার জন্য একটা ব্যাগ দিই।" আমি রাজি হয়ে গেলাম যে আমার তো আরামই হলো, এটুকু আর বহন করতে হবে না। কিন্তু ওইখানটাই ভুলটা ভুলটা হয়েছে আরকি। সেটা হলো পরের অংশে। তো আমি ওরা যে ব্যাগে ব্রোকেন পার্টটা দিল সেটা নিয়ে উঠে গেলাম প্লেনে। হিথ্রোতে নামার পরে তখন আমার মনে হলো যে আমি এই অংশটাই তো ভুলে গেছি যে আগে তো হবে ইমিগ্রেশন। আর আমার স্কলারশিপের টোটাল ফাইলটা সমস্ত কাগজপত্রই ওখানে। আমার সাথে শুধু পাসপোর্টটা ছিল। তো এটা একটা মোমেন্ট ২০০১ এর কথা বলছি। সেই সময় তো আর জীবনে ১ম বার ইংল্যান্ডে আমি। সব মিলে টিলে স্ট্রেসের অবস্থা বুঝতেই পারছেন কি অবস্থা। আমি যেটা করেছিলাম সেইটা আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাই। সমস্ত প্রশংসা আল্লাহর। আমি সেই সময় নিজের সাথে নিজে একটা পেপ টক দিয়েছিলাম। সেটা হচ্ছে আমি আমাকে বলেছিলাম যে, "আমি তো মিথ্যা কিছু বলব না। আমি তো অন্যায় কাজে আসি নাই। আমি এসেছি, ওরা স্কলারশিপ দিয়েছে ১ মাসের জন্য পড়াশোনা করতে, আমার বাড়ি ভাড়া করা হয়ে গেছে হোস্ট ফ্যামিলির সাথে। সুতরাং আমার কাগজপত্র সাথেই আছে। আমি ভুলে সেটা চেক ইন এ দিয়ে দিয়েছি।" ব্যাপারটাই এটুকুই গুছিয়ে বলা এবং এটা আমি বলব। আমি এটা বলব এবং গুছিয়ে বলব এই ভাবনাটা যখন আমি নিজের সাথে ঠিক করে নিলাম, তখনই আমি অনেকটা মানে আমাকে ফিরে পেয়েছি। আল্লাহর দয়া সবকিছু। তো এক বয়স্ক এক ব্রিটিশ মহিলা আমার মনে আছে ২০০১ এ ইমিগ্রেশনে ছিল। সে আমাকে জিজ্ঞেস করল, "কেন এসছো ইংল্যান্ডে?" তো আমি বললাম, "আমি একজন ফ্রিল্যান্স ট্রেনার ফ্রম বাংলাদেশ। আমি এখানে আসছি to attend a course at the advanced level of English language." তখন বলল যে, "তোমার স্কলারশিপ এবং ইত্যাদি কাগজপত্র দেখাও।" So that was the moment. আমি বললাম যে, "ম্যাডাম, আমি আসলে ওইটা ক্যারি অনেই ছিল, কিন্তু এটার লাগেজটা এরকম ব্রোকেন হয়ে যাওয়াতে এয়ারলাইন স্টাফ এটা নিয়ে ওরা চেক ইন এ দিয়ে দিয়েছে। So you don't need to believe me, madam. You just give me your security. Let me go to the conveyor belt. Let me go and grab my luggage and I'm going to show you. I've got all the papers with me."
এরকমটাই বলেছিলাম। ২৩ বছর আগের বাক্য তো আর হুবহু মনে নাই। কিন্তু এইরকম কিছু একটা বলেছিলাম যে, "আমাকে তোমার বিশ্বাস করার দরকার নাই। তুমি তোমার সিকিউরিটি দাও। আমি গিয়ে আমার লাগেজটা আনি, এনে তোমাকে সব দেখাচ্ছি। আমার সাথে সমস্ত কাগজপত্র আছে।" সো এইটা বলতে যতক্ষণ লাগে, তারপরে এই ইমিগ্রেশন অফিসার এই মহিলাটা, বয়স্ক মহিলা, উনি হেসে দিলেন। মানে ২০ থেকে ৩০ সেকেন্ড যতটুকু আমার বলতে লেগেছে উনি মনোযোগ দিয়ে শুনলেন। শোনার পরে ওই সময়টা গম্ভীর ছিলেন। তারপরে হেসে দিয়ে বললেন যে, "ওয়েল মিস্টার জিয়া, তুমি কি ঢাকাতে এই কাগজপত্রগুলা দেখিয়েছিলে নাকি ওখানেও তোমার এরকম লাগেজ ব্রোকেন হয়ে গিয়েছিল?" তখন আবার আমি আসলাম, হেসে দিয়ে বললাম যে, "না ম্যাডাম, ঢাকায় সমস্ত কাগজই দেখাইছি। এটা এখানে এসে অ্যাক্সিডেন্ট হইছে।" That's it. সে তারপরে একটা জাস্ট হাসি দিয়ে বলল, "Welcome to UK." So that was a moment. আমি এটা কোনদিন ভুলব না যে জীবনের ১ম বার, তখন বয়স কম, ২৩ বছর আগের ঘটনা। ইংল্যান্ডে ১ম বার গিয়েছি এবং এই ভয়টা অমূলক নয় ওদের জন্য যে ওরা ভাববে আমি এখানে এসে থেকে যাব। আর সব মিলে টিলে এটা আসলে খুব স্ট্রেসফুল একটা সিচুয়েশন ছিল। সো আমি বোঝাপড়াটা আমার সাথেই করেছিলাম এবং আমি মানে যেহেতু আমার সমস্ত ইনটেনশন ওয়াজ গুড, আমি সেইটা নিয়ে প্রত্যয়ের সাথে কথা বলার চেষ্টা করেছি। অফ কোর্স আল্লাহর দয়া সাথে নিয়ে। সো that's it, এটা একটু শেয়ার করলাম। এয়ারপোর্টে সবারই স্ট্রেস কাজ করে। তো আপনি যদি ঠিক পথে থাকেন, মিথ্যা বলার কিছু না থাকে, তাহলে সবসময় নিজের কথা গুছিয়ে রাখবেন যে আপনি কি বলছেন। ছোট কথায় সংক্ষিপ্ত আকারে, সলিড আকারে কথা গুছিয়ে রাখবেন। এয়ারপোর্টের ওরা সহানুভূতির সাথে সমস্ত মানবিক আচরণ নিয়ে ওরা ওখানে বসে। কিন্তু পাশাপাশি সত্যটাকে খুঁজে বের করা ওদের দায়িত্ব, কাজের অংশ। সুতরাং ওরা ওদেরটা করবে, আপনি আপনার জায়গাতে ঠিক থেকে আপনাকে মেলে ধরবেন is the idea. এয়ারপোর্টের কমন প্রশ্নগুলো নিয়ে আমি একটা শর্ট ভিডিও করব সামনে ইনশাআল্লাহ। কেমন লাগলো জানাবেন ভিডিওটা। উপকারী মনে হলে শেয়ার করতে পারেন আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। Thank you.